পার্বত্য জেলা রাঙামাটিতে টানা বৃষ্টি ও পাহাড় থেকে নেমে উজানের পানিতে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পেয়েছে। এদিকে হ্রদের পানি বৃদ্ধি পাওয়ায় রাঙামাটির আইকন খ্যাত ঝুলন্ত সেতুর পাটাতনে পানি ছুঁই ছুঁই। মঙ্গলবার দুপুর দুইটার দিকে সরেজমিনে ঘুরে দেখা গেছে, সেতুর পাটাতনের অনেক স্থানে দুই তিন ইঞ্চি পানি উঠতে শুরু করেছে। রাঙামাটির ঝুলন্ত সেতুতে ঘুরতে আসা পর্যটক নাসির বলেন, বর্ষা মৌসুমে রাঙামাটির প্রকৃতি অনেক সুন্দর, তাই ঘুরতে আসলাম, কিন্তু এসে কিছুটা মন খারাপ হয়ে গেল ব্রিজের ওপর পানি আসতে শুরু করেছে দেখে। রাঙামাটি পর্যটন বোট মালিক সমিতির সহসভাপতি রমজান আলী বলেন, কাপ্তাই লেকের পানি বৃদ্ধি পেলে প্রতি বছর ঝুলন্ত সেতু পানিতে ডুবে যায়। আজকে সকাল থেকে সেতুর পাটাতনে পানি ছুঁই ছুঁই অবস্থা, যে কোনো সময় সেতু পানিতে তলিয়ে যাবে। তিনি বলেন, সেতু ডুবে গেলে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়, পর্যটকরা আর ঝুলন্ত সেতুতে বেড়াতে আসে না। এই প্রসঙ্গে রাঙামাটির পর্যটন কর্পোরেশনের ব্যবস্থাপক আলোক বিকাশ চাকমা বলেন, এই বর্ষা মৌসুমে টানা বৃষ্টির কারণে উজানের পানি বৃদ্ধি পাওয়ায় লেকের পানিও বৃদ্ধি পেয়েছে। এই কারণে রাঙামাটির ঝুলন্ত সেতুর পাটাতনে পানি প্রায় ছুঁই ছুঁই। মনে হচ্ছে শীঘ্রই পাটাতন ডুবে যাবে। তিনি বলেন, যদি সেতু ডুবে যায়, নিরাপত্তার স্বার্থে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে দর্শনার্থীদের চলাচল সাময়িক বন্ধ রাখব। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের তথ্য মতে, এ সময় হ্রদের পানি থাকার কথা উননব্বই এমএসএল, হ্রদে পানি রয়েছে একশো পাঁচ দশমিক দুই চার এমএসএল। পাঁচটি ইউনিট দিয়ে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে দুইশো বাইশ মেগাওয়াট। উল্লেখ্য, কাপ্তাই হ্রদের পানি ধারণ ক্ষমতা একশো নয় এমএসএল হলেও একশো পাঁচ এমএসএল হলেই প্রতি বছর ঝুলন্ত সেতুটি ডুবে যায়। বিভিন্ন উন্নয়ন সংস্থা সেতুটি সংস্কারের উদ্যোগের কথা বললেও কার্যকর কোনো ভূমিকা চোখে পড়েনি।